সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Helping Others BD র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। তো দর্শক, আজকে আপনারা জানেন যে Helping Others BD team সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছে। এখানকার গরিব অসহায় যারা রয়েছে তাদের পাশে যদি একটু দাঁড়ানো যায়, সেটাই ভেবে কিন্তু আমরা আমাদের কাজ অব্যাহত। মানুষের যে এখন মৌসুমটা ধান কাটার সিজন, অনেক রোদ্র আজকে, এই রোদ্রের মধ্যে কিন্তু তারা ধান কাটতেছে। রাস্তাঘাটে দেখেন ধান শুকাচ্ছে। প্রাকৃতিক যে একটা দৃশ্য সেটা কিন্তু এই হাওর অঞ্চলগুলো আসলে দেখা যায়। দেখেন ছাতা নিয়ে পানি নিয়ে যাচ্ছে, হয়তো ধান যারা কাটতেছে অনেক কষ্ট করতেছে, তাদের জন্য অনেক সুন্দর একটি রাস্তা। আমি রয়েছি এখন ধর্মাকান্দা, নেত্রকোনা জেলা। দর্শক দেখেন অনেক সুন্দর একটি হাওর, অনেক বড়। দেখেন ধান কেটে রেখেছে কৃষকরা, পাশে ধান আরো কাটতেছে। আজকে কিন্তু রোদ্রের অনেক তাপ। তো এখানে এই দেখেন কৃষকরা ধান কেটে কিন্তু যে খেরগুলা রাস্তায় শুকানোর জন্য দিয়েছে, যে ধান উঠতে পড়তেছেন। অনেক সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটা ব্রিজ। তো এই কৃষকরা এই ফসলের জন্য কিন্তু অনেক কষ্ট করে দীর্ঘ 3-4 মাস কষ্ট করার পরে কিন্তু এই ফসলটা উৎপন্ন হয়ে থাকে। যে দেখেন ধানগুলো এখানে রেখে তারা কাজ করতেছে। এই সোনালী ধান কৃষকের ঘরে যাবে, খোলা ভরা ধান। প্রাকৃতিক দৃশ্যগুলো যারা এই প্রবাসে থাকেন, দেশে থাকেন না ও শহর অঞ্চলে থাকেন, তারা হয়তো এই দৃশ্যগুলো দেখতে পারেন না। তাদের জন্য আমরা আজকে Helping Others BD team রয়েছি। তাদেরকে আমরা যে যেখানেই যাব সেখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ও আমাদের পাশে থাকবেন সবসময়। তাহলে আমাদের প্রতিনিয়ত যে আমরা কাজ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য ও গরিব অসহায়দের পাশে রেখে সেগুলো আপনারা দেখতে পারবেন। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা চাই আপনাদেরকে নিয়ে কাজ করতে একসাথে। দর্শক দেখেন সামনে একটি বাজার রয়েছে খুব সম্ভবত, এখানে কিন্তু বাস দাঁড়িয়ে রয়েছে। এখানে যে একটি নদী রয়েছে, মোটামুটি বড় দেখা যায়। জাহাজগুলো কার্গোগুলা দিয়ে হয়তো হয়তো কয়লা দেখা যায়। এখান থেকে দেখা যায় দূর থেকে হয়তো কয়লা আসে, কয়লা অনেক কয়লা দেখা যায়। শ্রমিকরা হয়তো কাজ করে থাকে।
দর্শক, আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। দেখেন একটা সুন্দর জায়গা। তো আমি কলমাকান্দা চলে আসছি, আর 1 কিলোমিটার দেখাচ্ছে সামনে কলমাকান্দা সেতু। দর্শক, আপনারা জানেন নেত্রকোনা জেলাটি কিন্তু একটি বর্ডার সাইড, এখানে কিন্তু বর্ডার রয়েছে। অবশ্যই আপনারা এখানে চাইলে ঘুরে যেতে পারেন। দুর্গাপুর রয়েছে, পাঁচগাঁও সীমান্ত সড়ক, এখান থেকে পাঁচগাঁও আপনারা 11 কিলোমিটার। এই চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা, এটা কি সুনামগঞ্জের রাস্তা, মহেশখোলা যাওয়া?
700 কিলোমিটার থেকে
ওই রাস্তাটা কোথায় গেছে?
আমি সরি জানি না কেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি জি,
সাইনবোর্ড তো সুনামগঞ্জ যাবেন না? সুনামগঞ্জ গেলে তো।
আচ্ছা ঠিক আছে, আমি সামনে একটু জিজ্ঞেস করে নিই। দর্শক, চাচাকে আমি একটু জিজ্ঞেস করি, কিন্তু চাচা বলতে পারিনি, দেখি সামনে কাউকে পাইনি। দেখি সামনে লোক রয়েছে, তাদেরকে একটু জিজ্ঞেস করবো। দর্শক, আমি একটু সামনে জিজ্ঞেস করি, দেখি।
দাদা ভালো আছেন? আচ্ছা, সুনামগঞ্জ রাস্তা কি এদিকে? তাহলে ওই যে এই রাস্তা, ওই যে সিঙ্গেলটাতে ঢুকছে। হ্যাঁ
এই রাস্তা কলেজ রাস্তা গেছে, এই রাস্তা এই দিয়ে আপনার সোজা সোজা করে মেইন রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাতে গেলে মানে পাওয়া যাবে। তো দর্শক, আমরা আপনাদেরকে পরে একটু রাস্তা দেখাবো, আপাতত।